পাকিস্তানের বিপক্ষে বক্সিং ডে টেস্টে নামার আগে ফের আইসিসির তোপের মুখে পড়লেন উসমান খাজা। অস্ট্রেলিয়ান এই ব্যাটার তার ব্যাটে ও জুতোতে ডাভ পাখি দেওয়া শান্তি চিহ্ন লাগাতে পারবে না, সাফ জানিয়ে দিল আইসিসি। পার্থে সিরিজের প্রথম টেস্টে ফিলিস্তিনকে সমর্থন জানাতে কালো আর্মব্যান্ড পরে নেমেছিলেন অস্ট্রেলিয়ান তারকা ওপেনার খাজা। এই ম্যাচেই মানবাধিকারের সমর্থনে জুতো পরতে বাধা দেওয়া হয় তাকে। তবে খাজাকে দমিয়ে রাখা যায়নি শেষ পর্যন্ত। দ্বিতীয় টেস্ট শুরুর আগেই নেটে অনুশীলন করার সময় খাজাকে পরতে দেখা গেছে ডাব পাখি দেওয়া শান্তি চিহ্ন সম্বলিত জুতো। এই চিহ্নটি ছিল তার ব্যাটেও। এরপর আইসিসির পক্ষ থেকে জারি করা হয় নিষেধাজ্ঞা। তাদের বক্তব্য, এই আচরণ সম্পূর্ণভাবে আইসিসির নিয়মের বিরুদ্ধে যাচ্ছে এবং খাজা এটা করতে পারবেন না। এর আগে ফিলিস্তিনকে সমর্থন ঘিরে এক সাক্ষাৎকারে খাজা দাবি করেন যে এই যুদ্ধে তাকে ভীষণ করে মর্মাহত করেছে এবং রোজ রক্তবন্যা দেখে তিনি কষ্ট পাচ্ছেন। খাজা বলেন, আমি এর আগেও এই বিষয় নিয়ে নিজের মত প্রকাশ করেছি, আজও করছি। সত্যি বলতে গেলে আমি প্রচণ্ড মর্মাহত এসব কিছু দেখে, আর নেওয়া যাচ্ছে না। যখনই আমি নিজে ইনস্টাগ্রাম খুলি, রোজ দেখতে পাই কিভাবে গাজায় অসংখ্য মানুষ কষ্ট পাচ্ছে এবং রক্তে মিশে গিয়েছে গোটা এলাকা। বিশেষ করে ছোট ছোট বাচ্চাদের ওভাবে কষ্ট পেতে দেখে আমার নিজেরই খুব কষ্ট হচ্ছে। যতই এই ভিডিওগুলো আমি দেখি ততই আমার হৃদয় ভেঙে যাচ্ছে। পাশাপাশি তিনি মনে করেন ক্রিকেটার হিসাবে তার কর্তব্য সমাজের কাছে একটি মূল্যবান বার্তা তুলে ধরা। খাজার ভাষায়, সত্যি বলতে গেলে আমার কোনো এজেন্ডা নেই এই বিষয়ে। আমার শুধু একটাই লক্ষ্য, মানুষের সামনে সত্যি তুলে ধরা। আমি মনে করি ক্রিকেটার হিসাবে এটা আমার কর্তব্য।